নতুন দিন, নতুন সকাল, আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি, চলছি, আগের থেকে একটু শরীরটা ভালো আছে। তো সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানাচ্ছি। Good morning. চলে আসুন লাল চার বিস্কিট আমার সাথে খেতে খেতে অনুভব করতে করতে ভিডিওটি দেখতে। সবাইকে অনুরোধ করলাম ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো আমি গতকাল বিকেলবেলা মানে সন্ধ্যের বেলা বেরিয়ে গেছিলাম একটুখানি টুকটাক জিনিস আনতে, আর মন্দিরে, শনি মন্দিরে মানে বাট ঠাকুরের মন্দিরে একটুখানি প্রণাম করতে। তো এই যে আমাদের বাড়ির সামনের রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আমি সোজা হেঁটে চলছি। যাব হচ্ছে ওই একটুখানি, মানে খুব ভাত খেতে ভালো লাগছে না, মানে মুখে স্বাদ নেই তো, তাই ভাবলাম যে রুটি খাবো, ঘরে তো আটা থাকে না, তো আটাও নিয়ে নেব, আর হচ্ছে একটুখানি যদি রুটি রেডিমেড পাই তো নিয়ে নেব, সেটাই ভেবেছিলাম। আর একটু বাট ঠাকুরের মন্দিরে তাহলে একটুখানি প্রণাম করে নেব। আর এই যে রাস্তায় দেখেছেন কত জ্যাম, আজকাল তো আমার রাস্তায় বেরোতেই ভয় লাগে বন্ধুরা, ভীষণ ভয় লাগে। আর আমাদের এই মোড়টা না খুব সাংঘাতিক, এই যে মোড়টা, যে স্কুল বাসটা পার করছে, আমি যাব তার ঠিক সোজা রাস্তাটা, ওই পারে যেই রাস্তাটা দেখা যাচ্ছে ওই সোজা রাস্তাটা যাব, ওই যে দূরে ফ্ল্যাটের লাইট দেখা যাচ্ছে ওই রাস্তাটা যাব। তো চলে আসলাম বাট ঠাকুরের মন্দিরের সামনে। তো এখানে ঠাকুরকে একটুখানি প্রণাম করে নিলাম। আর ভাদ্র মাস পড়েছে তো অনেকে শিরনি দিচ্ছেন, তো এই যে ঠাকুরকে প্রণাম করে নিয়ে আমি এবার রুটির খোঁজে বেরোবো। আপনাদেরও দর্শন করিয়ে দিলাম।
এখানে একটু আলু কুমড়োর তরকারি করে নিচ্ছি রাত্রিবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা। কারণ আমার আর ভাত খেতে একদম ইচ্ছা করছে না। আর এখানে অল্প আটা, তো রুটি খাই না দেখে আটা থাকে না, তাই আধা কেজি আটা নিয়ে আসলাম। আটা মাখবো, রুটি করবো অল্প কয়টা। মা তো ভাতই খাবে।
এদিকে আমি মাকে বললাম, মা তুমি একটু আমাকে ভিডিও করে দেবে? তো মা আমাকে এই যে ভিডিও করে দিচ্ছিলেন, দেখেই বুঝতে পারছেন সেটা আঙ্গুলটা সামনে চলে এসছে। আর এই যে প্রথম রুটিটা কিন্তু ফোলেনি, হ্যাঁ তো এই যে ফোলেনি, তারপরে রুটি দুটো কিন্তু ফুলেছে, কিন্তু মা ভিডিওতে ঠিকমতো আনতে পারেনি। তো যাই হোক, এদিকে আমি রুটি করে নিলাম, আর ওদিকে করে নিচ্ছিলাম হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। এই যে এই রুটিটা ফুলেছে, সুন্দর করে যদি তোলা যেত না ক্যামেরা দিয়ে তাহলে ভালো লাগতো। তো এই যে মা ভিডিও করছে, এই রুটিটাও ফুললো। রুটি করতে বহুত ঝামেলা।
রুটি বানিয়েছি আর হলো তরকারি, ভাত চলে আসে, তরকারি হচ্ছে। গ্যাস, আর রুটি বানানো মানে গ্যাস যা নোংরা হয়, গুঁড়ি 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 হয়ে। আর আমার না রুটি বানানোর অভ্যাস নেই, মানে রুটি খাই না তো। হ্যাঁ, মেয়ে আসলে তখন আবার হবে, কিন্তু মেয়ে না থাকলে আমাদের ঘরে রুটি একদম হয় না। মা তো এই যে একটাও খাবে না, মার সহ্যই হয় না রুটি। আর হলো আমিও খাই না। আজকে মানে ভাল লাগছে না, ভাত খেতে ভালো লাগছে না। শরীরটা আজকে জ্বরের ওষুধ খাইনি, কিন্তু ম্যাজম্যাজা হয়ে আছে। জ্বর তো ঠিক এখন নেই, কিন্তু গায়ে প্রচুর ব্যথা, পায়ে ব্যথা, চোখে ব্যথা, মাথা ব্যথা, এগুলো আর কি। তো ওদিকে সবজিটা হচ্ছে, এখন 7টা 20 বাজে, 7:30টার সময় খেতে বসে যাব। তো ভিডিওটা এইভাবেই কন্টিনিউ হতে থাক, কালকে আবার দেখা হবে কালকে সকালে। আজকে আর কন্টিনিউ করব না, এই আর কি। ও ওদিকে এনেছিলাম হচ্ছে মুড়ি, মুড়ি এনেছি, আর কি আনলাম কফির প্যাকেট, সকালেও কী কী যেন এনেছি। আর এই যে সন্ধ্যাবেলার ঘর তো এরকম থাকে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কিন্তু লাইট অফ করে পর্দা টানা সেটা হয়নি, সেটা আর একটু পরে করবো। 7:30 বাজেনি তো এখনও। এই আর এই পাতাটা, এই যে বড় পাতাটা, এই পাতাটা কি হবে শেষ পর্যন্ত জানি না, দেখা যাক।
1000 টাকার 1000 টাকার নোট, 1000 টাকার নোট।
হ্যাঁ সেই।
ভাবলাম জামা কাপড়গুলি ভাঁজ করে নিই রাত্রিবেলায়, তাই হ্যাঙ্গার থেকে জামা কাপড়গুলি সব খুলে নিচ্ছি, নিয়ে জামা কাপড়গুলি এবার আমি ভাঁজ করে রেখে দেবো। যতটা কাজ রাতে এগিয়ে রাখতে পারি। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে গ্যাস মুছে বাসন মেজে সব রেডি করে তারপরে ঘরে আসলাম। আর আপনাদের বলেছিলাম রাতে আর কন্টিনিউ করব না, তারপরে ভাবলাম যে আচ্ছা করি কন্টিনিউ ভিডিওটা। তো এই যে এই হলুদ নাইটিটা মা কালকে মানে পরের দিন পরবে, মানে আজকে, এখন আমি ভয়েস দিচ্ছি, এখন রবিবার, রবিবারে সকালে স্নান করে পরবে, তাই সেটা ওখানে চেয়ারের ওপর রাখলাম। আর আমিও এই নাইটিটা পরবো, যদিও পরিনি, ভেবেছিলাম পরবো, তাই এটা চেয়ারের ওপরে সামনে ভাঁজ করে রাখলাম। আর এবার হ্যাঙ্গারগুলো সামনে যেখানে থাকে সেখানে রেখে আসলাম। ওই নাইটি দুটো চলে যাবে হচ্ছে ওই ঘরে আলমারিতে। আর এই যে বিছানাটা, আমি এখানে শোবো, তাই বিছানাটা ঝেড়ে নিলাম।
রাতের কাজ মোটামুটি শেষ হলো। এখন বাজে কটা বাজে? 8:05, 8:05 বাজে। তো মা তো দেখি কি মা কি করছে, জামা কাপড়গুলো ভাঁজ করে। ওই যে মা, মা শুবা না এখন? জল লাগবে? জল লাগবে? জল, খাওয়ার জল দিতে হবে? ও, আর এদিকে ওয়েদার তো ওয়েদার গরমই আছে, অন্ধেরা অন্ধেরা। এটা হলো আমার রাত্রের বাগানের দৃশ্য। হ্যাঁ রাখো, আমি আসছি, তুমি যাও শো। এটা রাতের আমার দৃশ্য। এই লাইটিংস এখানে ব্যালকনিতে এটা মেয়ে লাগিয়ে রেখেছে। তো যাই হোক, গাছগুলোতে সব জল টল দিয়ে, সন্ধ্যাবাতি দেওয়ার আগেই গাছগুলোতে সব জল দিয়েছি। এই যে রাতের দৃশ্য। এখানে সবজির খোসাগুলো ফেলেছি, রাত্রেও ফেলেছি। সকালে এসে দেখবো কাঠবেড়ালিতে সব খেয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এই করেই আমার কাজ বাড়ে সবসময়। সবাই এখন হাঁটাচলা করছে। খাওয়া দাওয়াটা যদি 7:30টার মধ্যে হয়ে যায় না, তবে কিন্তু তারপরে বাইরে বেরিয়ে বেশ নিশ্চিন্ত মানে ঘুরে আসা যায়। আমাদের বিজি রোড, সবসময় বিজি, সারা দিন রাত গাড়ির আওয়াজ। রাত্রে ঘুমাতে গেলেও এমন গাড়ির শব্দ, মানে কি বলবো আর বলার কিছু খুঁজে পাই না। এই হচ্ছে ব্যাপার।
শহরের থেকে গ্রামে থাকা ভালো, অন্তত শান্তিতে থাকা যায়। এটা তো আমার ভীষণ মনে হয়। দাঁড়ান, লাইটটা অফ করে দিই। এটা আমার ভীষণ মনে হয়। এখন আমি একটু মোবাইল ঘাঁটতে থাকবো, দেখতে থাকবো কিছু সিনেমা টিনেমা বা কারোর ব্লগ, এগুলো হচ্ছে দেখবো। তারপরে হচ্ছে মেয়ের সাথে কথা বলবো। শুতে শুতে 10টা 10:30 এরকম হবে। ঠিক আছে। সকালে প্রথমে উঠে আগে পুজোটাই কমপ্লিট করলাম। রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা শুরু করেই দিয়েছি। আজ হলো গিয়ে রবিবার, সবাই আনন্দ করুন, সানডে স্পেশাল, তাই না? পুজোটা শেষ হলো আমার। রাধে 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 রাধে। আমার এই গোপালটা দেখছেন কত মিষ্টি দেখতে, কি সুন্দর। জয় গোপাল, রাধে রাধে। সুপ্রভাত সুপ্রভাত বন্ধুরা, পুজো দিয়ে উঠলাম। এখন ভাবছি মার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, কারণ কালকে মাকে আজকে আর দুধ রুটি বা দুধ মুড়ি ভেবেছিলাম রুটি দেবো, আটা রেখেও ছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে তাহলে একটু ভাত ভাজা করে দিই, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভাত ভাজাটা করে দিই। ঠান্ডা। কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আছি। কালকে রুটি খাই না, না রুটি খেয়ে আমার গ্যাস হয়ে গেছে জানেন বন্ধুরা, গ্যাস হয়ে গেছে। আজকে ভাবছি চুলে একটু কালার করব, কি হবে সেটা অবশ্য জানি না, বলতে পারছি না। চুলগুলো কি অবস্থা। একটা ডিম দিলাম, আলু দিলাম, পেঁয়াজ দিলাম, অল্প লবণ দিলাম, মা তো লঙ্কা খাবে না, আর একটুখানি চিনি দেব।
কম করে দিস, কম করে দিস,
মা তো আবার মিষ্টি ছাড়া খাবে না, তা মার জন্য একটু। পেটের ডিস্টার্ব চলছে এখনো মা?
পায়খানা যায় না একদম।
ওটা তো আমার মনে হচ্ছে কিছুই হয়নি।
পেটটা পেটটার মধ্যে খুব ইয়ে ব্যথা ব্যথা লাগে।
কম করে দিই।
এই যে ভাত ভাজা মাকে অল্প করেই দিচ্ছি বললেন, যদি মা একটা প্লাস্টিক নিয়ে নাও, যদি লাগে তারপরে আবার দেব। এই যে ফ্যান দেবো, ফ্যান। এই হলো আজকের ওয়েদার, না রোদ না বৃষ্টি, কিন্তু খুব গরম, খুব গরম। এই ফুলটা কবে ফুটবে জানি না। আকাশে মেঘ আছে, আবার ফাঁকা ফাঁকা পরিষ্কারও আছে আকাশ। কালকে রাতের বারান্দা দেখিয়েছিলাম। এই যে এখানে পুজো দেওয়া হয়ে গেছে, ধূপকাঠির ধোয়া উঠছে এখনো। আর কি, রাস্তা আধা ভিজা আধা শুকনা।
এদিকে ঘরের ঝুলগুলোকে একটু একটু পড়ছিল, মানে প্রতিদিনই তো ঝাড়ু দিয়ে আস্তে আস্তে টানি, তো সেরকম টেনে নিচ্ছিলাম। সরি বন্ধুরা, ভয়েসের ডিস্টার্ব হচ্ছে। আর সোফাগুলোকে কালকে করতে গিয়েছিলাম একরকম, তারপরে ভাবলাম যে না করবো না থাক, তো আজকে আবার একটুখানি অন্যরকম চেঞ্জ করে নিলাম। এদিকে টেবিলটা পরিষ্কার করব, সব গাছগুলোকে নামিয়ে সুন্দর করে টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে একটা জিনিস মানে কিনতে যাব, একটু গয়নার দোকানে যাব, তো বলেই দিলাম যা, তো সেটা হ্যাঁ শেষে আপনাদেরকে দেখাচ্ছি যে কি আনতে আমি গিয়েছি। তো অল্প অল্প করে তো কিছু কিছু জিনিস বানাতে হবেই, যেহেতু একটা চিন্তাভাবনা মাথায় আছে। তো যাই হোক, এদিকে আমি টেবিলটা মুছে নিলাম। ভিডিও অনেক ফাস্ট করে দিয়েছি, কারণ আজকে অনেক বড় ভিডিও হয়ে গেছে, অনেক বড়, সেই জন্য ভিডিও ফাস্ট করে দিয়ে কাজ করছি। এখন খালি মনে হচ্ছে মেয়ে কবে আসবে, মেয়ে কবে আসবে, তাও তো মানে।
বন্ধুরা, কাজের মাঝে হচ্ছে আমাদের ব্রেক। আমরা মা মেয়ে দুজনে শুয়ে আছি। মাও মোবাইল দিয়ে টুকুর টুকুর করছে, আমিও টুকুর টুকুর করছি। এখন বাজে, এখন রান্না করতে হবে, 11:45 বাজে।
এমনি তো স্নান টান সবই হয়ে গেছে। আজকে যে চুলে একটু কালার করেছিলাম, তো যাই হোক, এখন হচ্ছে কি রান্না করব সেটাই ভাবছি শুয়ে শুয়ে। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথাও বলি। আর যে হচ্ছে কি রান্না, আপনারা আজকে কি কি রান্না করলেন? রবিবার স্পেশাল কি কি রান্না করলেন? মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে জেগে থাকলে এখন কিছু বলতে পারতাম, এটা ওটা পাঠিয়ে দেয়, রান্নাটা করব। কিন্তু মেয়ে হলো এখনো ওঠেনি, রবিবার না, ঘুমাচ্ছে। আর আমার আজকে একটুখানি ঘরটাকে, সামনের ঘরটাকে একটু চেয়ার টেয়ারগুলো ওলট পালট করলাম। বসা তো খুব একটা হয় না, ওই কেউ আসলে তবে। আর আমাদের বাড়িতে এমন কেউ আসে এটা না। হ্যাঁ, তো যাই হোক, সব চুড়িগুলো খুলে ফেলেছিলাম, এই চুড়ি তিনটে এখনো আছে, এখনো আছে। আর সবুজ চুড়িগুলো পরেছিলাম, ওগুলো ফেলে দিয়েছি। তো কি রান্না করব, মা বলছিল মা রান্না করবে, আমি বললাম তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটতে কখনোই পারবে না, তাই রান্নাটা একটু ভেবেচিন্তে আমাকেই করতে হবে। আসলে হয় না রবিবারে একটু স্পেশাল কিছু করব, কিন্তু কি করব, আমাদের তো কেউ খাওয়ারই নেই। এই কালকে রাত্রে একটু রুটি খেয়েছিলাম যে, তাতে আমার কি মানে ওটা কীরকম কষ্ট হচ্ছিল, বাপরে বাপ, রুটি খাওয়াতে। এতক্ষণে কষ্টটা শরীরের থেকে গিয়েছে, এখন মনে হচ্ছে যেন খিদা খিদা পাচ্ছে। তো কি খাবো ভাবছিলাম আজকে একটু লুচি খাবো, তো মনে হচ্ছে হবে না, দেখি মায়েরও পেটটা ভালো না, জিজ্ঞাসা করে দেখি। মা লুচি খাবা?
আমি তো আটা খাবোই।
মা আটা খাবেই না, মা আমাদের না আটাটা একদম সহ্য হয় না। যাই হোক, আটা ময়দা, তো দেখি রান্নাঘরে গিয়ে কি রান্না করি।
একটা তরকারি কর খালি, তুই তুই লুচি দিয়ে করে খা।
হ্যাঁ,
আর আমার তো ভাত হচ্ছে না, আমার মেলা ভাত ছিল কালকে।
আর নাহলে তাহলে মাম বলছিল মা খিচুড়ি করো, ঝাল ঝাল করে খেতে ভালো লাগবে, তাহলে খিচুড়ি আর ডিমের অমলেট খাবো।
ওই তরকারিটা দে। এতটুকু ভাত ছিল কেন?
দেখা যাক, ফ্রিজে রেখে দিই, দেখা যাক কি করি, এখনো ভাবছি, ভেবে উঠতে পারিনি। বানিয়ে নিলাম লেবু চা, হ্যাঁ এটা মার জন্য আর এটা হচ্ছে আমার। আর এদিকে ভাত হয়ে গেছে, উপর দেবো। এখানে ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে। এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে এগুলো রসুন আদা লঙ্কা থেতো করছি, আর একটু করব। তো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে আবার কাজ করব।
বিস্কিট নাও মা,
হ্যাঁ,
বিস্কিট। কি হলো?
দেখি এগুলো হচ্ছে মামের ছোট্ট বাগান।
মামের ছোট্ট বাগান। হ্যাঁ, মামের ছোট্ট বাগান, তা আমারও তাই মনে আছে। মা বলে মামের ছোট্ট বাগান। হ্যাঁ, না এখনো কাজ বাকি আছে। মা পড়েই যাচ্ছিলাম। চলো মা চা খেয়ে নি, তারপরে কাজ, রান্নাটা সারেগা। আমার চাও নিয়ে আসি, বসে বসে চা খেয়ে নি।
বাইরে ভালো বাতাস, বাইরে ভালো বাতাস, তো গতিটা অন্যদিকে বোধ হয়, ওই জন্য জানলা দিয়ে ঢুকছে, জানলা দিয়ে আসতেছে না, অন্যদিকে গতি।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগছে।
গাছ ওনাদের ছাদের কাপড় টাপড়গুলো দেখলে বোঝা যাচ্ছে ঠান্ডা লাগে, ফ্যান দিবি কেন?
দাঁড়াও, চাটা নাহলে ঠান্ডা হবে না, আমার রান্না করতে যেতে হবে। চা খেলে শুধুমাত্র আমার এই লেবু চাটাই ভালো লাগে, নইলে ভালো লাগে না। একটুখানি ওই যে কি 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 নমক বলে এটাকে, এটা কি, আরে ব্ল্যাক নমক না কিন্তু, ভুলে গেলাম নামটা। না না, সেই লবণ আর লেবু।
কি সব হ্যাঁ,
হ্যাঁ, কালা কি লবণটা না, দাঁড়াও আর একটা প্যাকেট আছে।
কি সব।
আচ্ছা খাও। যা রিস্কে বসালাম না, এই ডিমটাকে একটুখানি হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে নেবো, ব্যাস। এই কড়াইতে চারদিকে ছড়িয়ে যায়, ভালো লাগে না। উফ, তেল ছিটলো আঙুলের মধ্যে। এইখানে একটু রান্না করেছি, খালি বললাম না, এই যে ডিমের ঝোল আর হচ্ছে ভাত। তো এখন মার জন্য আমি ভাত বেড়ে নিচ্ছি। এখন বাজে ঘড়িতে 1:20, দুপুর 1:20। মার তো খাওয়া একদম অল্প, তাও যে দিব আপনি বলতে থাকবে কমা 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 কমা। মা আলু দিলাম। মা বলছিল গাড়া গাড়া ঝোল করতে, বললাম না পাতলা করেই খাও, গাড়া গাড়া ঝোল করতে না। এই হলো মার।
এসেছিলাম সোনার দোকানে, তো একটা জিনিস কিনলাম আর আরেকটা জিনিস সন্ধেবেলা কিনতে যাব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর একটা লাইক করবেন, ঠিক আছে? যারা নতুন আর কি, তাদেরকে অনুরোধ করছি ভিডিওটা সাবস্ক্রাইব করার জন্য এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, ঠিক আছে? একটু বাইরে গিয়েছিলাম, এখন ঘরে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, বাই।